আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই এগুলা কি?
এটা হলো মুরগির চাপ, Chicken মুরগির চাপ।
মুরগির চাপ। এটা কি কোয়ার্টার?
জি, এটা কোয়ার্টার।
এটার প্রাইস কত?
এটার প্রাইস 80 টাকা।
80 টাকা।
জি।
আর এটা কি সামনে? এটা
এটাও মুরগির চাপ।
মুরগির চাপ। এটা একটু উঠায় দেখান তো, এগুলো রানের মতো দেখা যাচ্ছে।
জি। এই যে রান লেগ চাপ।
আচ্ছা, এটা লেগ চাপ। আর এটা
এটা হলো সিনা পাকিস্তানি।
পাকিস্তানি সিনা।
হ্যাঁ, 150 টাকা।
এটার প্রাইস কত? 150 টাকা।
হ্যাঁ,
আর এই পাশে দেখা যাচ্ছে এগুলা কি?
এটা আলু দিয়া চাপ দিয়ে মিলিয়া ভাজিয়ে দেই।
এটার প্রাইস কত?
এটা 10 টাকা ধরি, নাও ধরি নাও ধরি এটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে এই হাফ চাপ দেন। এটার দাম 150 টাকা।
এটা জি 150 টাকা।
আচ্ছা, আপনার চাপটা খেতে কেমন লাগে?
এই তো। এই
আর এই পাশে যেগুলো দেখা যাচ্ছে ভাই, এগুলা কি?
এটা হলো জালি।